এক সময়ের এত বড় শাসক সুই সুতা হাতে নিয়ে শীত নিবারণের জন্য কাঁথা সিলাইতে আছেন। আমার ভাইয়েরা, এই দৃশ্য দেখেন মন্ত্রিসভার সদস্যবৃন্দ বলতে আছেন, ও ইব্রাহিম, ছিলেন বাদশাহ, রাজপ্রাসাদে থাকতেন, আর আজকে আপনার এই অবস্থা, আপনি চলে এসেছেন কোথায়? এখন নিজের কাঁথার জন্য, শীত নিবারণের জন্য সুই সুতা দিয়ে কাঁথা সেলাইতে হয়। জলদি করে ফিরে আসেন, জলদি করে ফিরে আসেন, আবার গিয়ে সিংহাসনে বসবেন আর রাজত্ব পরিচালনা করবেন। ইব্রাহিম ইবনে আদহাম বলখি রহমাতুল্লাহি আলাইহি ডেকে বলেন, না না, আমি আর ওই সিংহাসনে ফেরত যেতে চাই না। যেই সিংহাসনে গিয়ে বসে যদি কাউকে হুকুম দেওয়া হয়, কেউ মানে তো কেউ মানে না। জোরে কন। ওই চেয়ারে বসে হুকুম দিলে কেউ মানে কেউ মানে না। কেউ যদি মহব্বত করে ভালোবাসে, কেউ তো আবার ঘৃণাও করে। কেউ যদি প্রশংসা করে, কেউ তো আবার বদনামও করে। কথা কন না, বদনাম করে। এই জন্য এই সিংহাসনে আর ফেরত যেতে চাই না। তোমরা একটু দেখে যাও আমার আল্লাহ আমাকে এখন কেমন রাজত্ব দান করেছেন। এই কথা বলেই উনি ওনার হাতের সুইটা নদীতে নিক্ষেপ করে দিলেন। অতঃপর ডাক দিয়ে বলেন, রে নদীতে বসবাসকারী প্রাণীরা, আমার সুইটা তোমরা ফিরিয়ে দাও। বলতে দেরি হয়েছে, এক হাজার মাছ স্বর্ণের সুই নিয়ে নদীর কিনারায় হাজির হতে দেরি হয় না। হে মুসলমান, নদীর সামনে দাঁড়াইয়া এই কথা বললে নদীর মাছ এক হাজার মাছ স্বর্ণের সুই নিয়ে নদীর কিনারায় হাজির। এতে করে বোঝা যায় মুসলমান আমরা যদি আল্লাহকে সন্তুষ্ট করতে পারি, নদীর প্রাণীও আমাদের কথা শোনে। এত আসতে না, আর একটু জোরে কান। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস জঙ্গলে ভাষণ দিয়েছিলেন, জঙ্গল খালি হয়ে গিয়েছে, বাঘ সিংহ হয় না, সব ছেড়ে দিয়ে মুসলমানদের থাকার উপযোগী জায়গা করে দিয়েছেন। নদীর নামে চিঠি লিখেছেন হযরত ওমর। নদীতে জোয়ার চলে এসেছে, ইয়া সারিয়াতু আল জাবাল বলেছে, আওয়াজ হাজার মাইল দূরে চলে গিয়েছে। ও মুসলমান, আমাদের পূর্বসূরীরা নদীতে নদীর কিনারায় দাঁড়াইয়া হুকুম দিলে মাছ তাদের হুকুম পালন করেছে, বাতাস তাদের হুকুম পালন করেছে, সমুদ্রের পানি তাদের হুকুম পালন করেছে। আমার বন্ধুরা, জঙ্গলে ভাষণ দিলে বাঘ সিংহ কথা শুনেছে। সেই মুসলমান আজ দুনিয়ার কোন কাফের বেঈমান ইহুদিদের সামনে মাথা নত করার জাতি হতে পারে না। আমার ভাইয়েরা, দুইশো কোটি মুসলমান, আমরা দুইশো কোটি মুসলমান, আর ইহুদি মাত্র ষাট লাখ।
মাত্র বলেন না, ষাট লাখ ইহুদি মাত্র, আর আমরা দুইশো কোটি মুসলমান। অথচ সেই ইহুদিরা নির্বিঘ্নে গাজার মুসলমানদেরকে নির্বিচারে হত্যা করেছে। আমাদের যেন কোনো কিছুই করার ছিল না, আমাদের যেন কোনো কিছুই বলারও ছিল না। আমার ভাইরা, আমার বন্ধুরা, বলতে চাই, যদি আমরা এই হারানো সম্মান ফিরে পেতে চাই, আমরা হযরত শাহজালালের উত্তরসূরি। কষ্ট হইতেছে না? বেশি বেশি রাত হয়ে গেছে? আচ্ছা, আমিও ফাঁকাতে একটু দিক গেলে মোটামুটি আপনাদের ধৈর্যের সীমানার ভিতরেই থাকবো বলছি, এই জন্যে খুব লম্বা করব না। তবে আগেই বলছি, যতক্ষণ চলে জিন্দা মানুষের মতো চলতে হবে ইনশাআল্লাহ। আর একটু জোরে কান। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই পৃথিবীতে আটান্নটি মুসলিম দেশ, দুইশো কোটি মুসলমান আমরা, চল্লিশ ভাগ ভূখণ্ড মুসলমানের দখলে, দামি সম্পদ মুসলমানের দেশেই আল্লাহ দান করেছেন বেশি। বর্তমান মুসলিম উম্মাহ পারমাণবিক শক্তি সম্পন্ন। শুধু আমাদের বাকি হলো আমরা নেককার হতে পারি নাই। যদি শাহজালালের উত্তরসূরি, যোগ্য উত্তরসূরি আমরা হতে পারি, এ মুসলমান, দুইশো কোটি মুসলমান একবার আল্লাহু আকবার বললে এই আল্লাহু আকবারের আওয়াজের যে শক্তি, এই শক্তির মোকাবেলা দুনিয়ার কোনো কাফের বেঈমান কোনোদিন করতে পারে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই সময়ে এসে আমি আপনাদের কাছ থেকে সামান্য আওয়াজ একটু আওয়াজ একটু কথা শুনতে চাই। একটু আওয়াজ করে বলতে পারবো কি আমরা আমরা মুসলমান, আমরা মুসলমান? একটু একটু আওয়াজ করে আমরা বলবো, আপনারা আপনারা আমরা সবাই ফিলিস্তিনের বিপক্ষে না পক্ষে? জোরে বলেন, বিপক্ষে না পক্ষে? আমি মনে করি বর্তমান দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট এবং ঘৃণিত মানুষটির নাম হলো নিয়াহু। আস্তে কর, হ্যাঁ, সন্দেহ আছে নাকি? বর্তমান এই পৃথিবীর মধ্যে সবচেয়ে ঘৃণিত কোনো মানুষ যদি থাকে, আমার মনে হয় শুয়োরকেও এতটা ঘৃণা করবে না যতটা এই ইসরায়েলের প্রধানমন্ত্রীকে মানুষ ঘৃণা করে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। কোন পথে আছি, কোথায় আছি, কোথায় যাচ্ছি, একটুও আমাদের মুসলমানদের এখন এই ফিকির আর এই চিন্তা নাই। শুধু একটা চিন্তা আছে, এটা হলো আরো আরো আরো। বুঝছেন কিছু? আরো কি আরো টাকা, আরো টাকা, আরো টাকা, আরো টাকা। টাকা কত হইতে পারে, কত টাকার দরকার, কত কত, আরো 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 আরো। এই এক চিন্তা যে আরো সম্পদের মালিক হওয়া লাগবে আমাদেরকে মাটির নিচে ডাবিয়ে দিয়েছে। আর আমরা যদি এই দুনিয়াটাকে লাথি মেরে একমাত্র মালিকের দিকে ছুটে চলতে পারতাম, তাহলে মুসলমান, ওই মুসলমান একবার আল্লাহু আকবার বললে ইসরায়েলের নাম নিশানা পৃথিবীর মানচিত্রে থাকতে পারতো না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। মাত্র বলছেন, এই সমুদ্রে বসবাসকারী প্রাণীরা আমার সুইটা ফিরিয়ে দাও। এক হাজার মাছ একটা করে স্বর্ণের সুই নিয়ে নদীর কিনারায় হাজির। ইব্রাহিম ইবনে আদহাম বলখি বলেন, আমি তো স্বর্ণের সুই নিক্ষেপ করি নাই, আমি তো লোহার সুই নিক্ষেপ করেছিলাম, আমার লোহার সুইটা কোথায়? এটা বললে আরেকটা মাছ ওনার নিক্ষেপ করা সেই সুইটা ওনার হাতে পৌঁছায়া দিয়েছেন। চিৎকার মেরে কোন আল্লাহু আকবার। ও মুসলমান, তাহলে এবার বলেন, ওই প্রাসাদের জীবনের চাইতে এখনের জীবনের মর্যাদা মূল্য কম না বেশি? তো আগে এত মর্যাদা এত মূল্য ছিল না, এখন এত মূল্য হয়ে গেল কেমন করে? ও মুসলমান, তিনি আগে নেককার ছিলেন না, এখন তিনি নেককার হয়ে গিয়েছেন। আমার ভাইয়েরা, তাই রব্বে কারীম বলেন, মান আমিলা সালিহান ফালিনাফসি, যেই ব্যক্তি নেক আমল করবে তার নিজের উপকার হবে, নিজের কল্যাণ হবে। এক নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মাখলুকাতের সামনে তাকে দামি বানায়া দিবেন, সমস্ত সৃষ্টি জগৎ তাকে সম্মান করবে। আমার বন্ধুরা, লক্ষ্য করে দেখুন, রাসূলের সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে আসতেছেন। আকাশ থেকে জিবরাইল এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনার আবু যর আপনার দরবারে আসতেছে। নবী আমার ডাক দিয়ে কো, জিবরাইল, আবু যরকে তোমরাও কি ফেরেশতারাও কি চেনো নাকি? জিবরাইল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, জমিনের মানুষ আবু যরকে যতটুকু চিনে, আমরা আসমানের ফেরেশতারা তার চাইতে আরো ভালো করে চিনি। কেন জিবরাইল, কেন আমার আবু যরকে তোমরা এত ভালো করে চিনো? নবী গো, দুইটা কারণে। এক নাম্বার কারণ হলো আবু যরের ভিতরে কোনো অহংকার নাই। আপনার দরবারে যখন এসে তিনি বসেন, সকল সাহাবীদের চাইতে নিজেকে তিনি ছোট মনে করেন। একটু আওয়াজ করে বলেন, কি মনে করেন? বড় মনে করেন না ছোট মনে করেন? আমরা কি মনে করি? বাবা রে বাবা, মসজিদে গেলে মনে করি এটি কেউ কিছু জানে না, আমি একলা পারি সব। এখানে এখানে বয়ে বয়ে খুবই বেড়া যে মসজিদে যা, কিছু জানে না তো।
ইয়ান আপনারা ঠিক না কইলেও ঠিক, কথা বলছেন না? ওই আরেকজন মসজিদে যা, যা মসজিদে, মসজিদে গেলে তো না করন যায় না, কিছু কিছু পারে না। মানে তার বাপ সাপটা কি, মানে আমি পারি। কথা বুঝতে পারেন নাই? সে পারে না, আমি পারি। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, মনে রাখতে হবে হযরত আবু যর গিফারি এত দামি হয়েছিলেন কেন? এক নাম্বার, যখন উনি নবীর সাহাবী সাহাবীদের মজলিসে নবীর দরবারে বসতেন, তখন তিনি মনে করতেন আমি সবচেয়ে, বলেন না আমি সবচেয়ে ছোট মনে করতেন। আর আমরা ডুবছি শুধু বড় মনে করে, আমরা ডুবছি বড় মনে করে, আরো আমাদেরকে আমাদের বড় যারা হেরাও মন ডুবছে বড় মনে করে। অনেকেই মনে করেছে পনেরো বছর যখন আসি আর মনে হয় নামতে হবে না, বুঝে না, হ্যাঁ আর মনে হয় নামতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সময় যখন হবে এক সেকেন্ডও থাকতে পারবে না, পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে দেশ ছাইরা চলে যাইতে হবে। হযরত আবু যর গিফারি নিজেকে ছোট মনে করতেন। মনে রাখবেন, ছোট মনে করলেই ছোট হয় না, বড় বানায়া দেন আল্লাহ। আর বড় মনে করলেই বড় হয় না, রাব্বে কারীম। এই কপালের দায়িত্বে একজন ফেরেশতা নিয়োজিত আছে, কপালের দায়িত্বে একজন ফেরেশতা নিয়োজিত আছে। এই ফেরেশতার কাজই হলো যদি সে বিনয়ী হয় মানুষের সামনে তাকে সম্মানী করে তোলা, আর যদি অহংকারী হয় তাহলে নিচে নামায় দেওয়া। আব্রাহা আসছিল কাবা ঘর ভাঙতে, কাবা ঘর ভাবছিল কাবার মতো আব্দুল মুত্তালিব নবীর দাদা, অন্তত তার নেতৃত্বে কিছু মানুষ বাধা হইলেও দিবে, জোরে সুরে না হইলে অন্তত অনুরোধের আকার হইলেও বলবো এটা আল্লাহর ঘর, আপনারা দয়া করে ভাঙ্গেন না, এমন অদ্দূর হইলেও বলবে। কিন্তু নবীর দাদা আব্দুল মুত্তালিব আব্রাহার কাছে গিয়েছিল, কারণ আব্দুল মুত্তালিবের উট লইয়া গেছিল গাই জালেমেরা। এই জন্য গিয়া কইছে আপনার সৈনিকেরা বলে আমার উটগুলি লইয়ে পড়ছে, তো একটু বললে দেন না উটটি ছাড়াই দিতে। আব্রাহা কয়, আশ্চর্য, আপনি যেই ঘরের মতো হলে আমি এই ঘর ভাঙবার জন্য আসছি, জানতে পারছেন, তারপরে এই ব্যাপারে আপনি একটা কথাও বললেন না, না বললে আপনার উটের লাগে আপনি এখানে আইসেন শুধু উটগুলো ছাড়াই নেওয়ার জন্য। নবীর দাদা আব্দুল মুত্তালিব অত্যন্ত নম্র কণ্ঠে বলেছিলেন, জনাব, উটের মালিক আমি, ঘরের মালিক আমি না।
আমি উটের মালিক, তাই উট নিয়ে কথা বলতে এসেছি। ঘরের মালিক আমি না, যিনি ঘরের মালিক তিনি তার ঘর নিয়ে চিন্তা করবেন। বলেন না কে মালিক? কে মালিক? إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين فيه آيات بينات مقام إبراهيم ومن دخله كان آمنا ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا ومن كفر فإن الله فإن الله غني عن العالمين। কাবা ঘরের মালিক কে? কে মালিক? হেফাজত করবেন কে? আল্লাহ যদি হেফাজত করেন ভাঙতে পারে না কেউ। আব্দুল মুত্তালিব যখন এই কথা বলে চলে আসছেন, উটের মালিক আমি, ঘরের মালিক আমি না। আব্রাহাম মনে মনে ভাবছে আর কোনো বাধা, আর কোনো বাধা, যাব, ভাঙবো, চলে আসবো। আল্লাহ কয় আয় আয়। আর আপনারা কি আপনারা কি থাকুন জানি খান্দা তাই নাকি গালাতা? ওইটা ঠিক আছে, হ্যাঁ গালাতা। আল্লাহ কয়, আয়, আয়। এ গালাতা এসে তো আল্লাহ রাব্বুল আলামিন ঝাঁকে ঝাঁকে ছোট ছোট পাখি পাঠিয়ে দিছে। হ্যাঁ, ঝাঁকে ঝাঁকে পাখি। এই পাখিগুলো যে আসছে, এটারও সিস্টেম বড় সুন্দর। একটা পাখি আগে, তার পিছনে কিছু পাখি, আবার একটা পাখি আগে, তার পিছনে কিছু। মানে যেমন সেনাবাহিনীর একজন অফিসার, তার অধীনে কিছু সৈনিক। আল্লাহ এমন ভাবে পাঠাইছে। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিন মাকুল।
আল্লাহ ঝাঁকে ঝাঁকে পাখি পাঠাইছেন, ছোট ছোট পাখি। মক্কার মানুষ এর আগে জীবনে এত ছোট কোনো পাখিও দেখেননি, এত ছোট, তিনটা করে অ্যাটম, একটা ঠুটে, দুইটা দুই পায়ের জঙ্গলে। ও মুসলমান, কি আশ্চর্যের বিষয় এখানে। এটা এরকম যে এটা দুইটা পায়ের জঙ্গলে, দুইটা ঠোঁটের মধ্যে একটা, তিনটা বোমা লইয়া গেছে। এই তিনটা বোমা আবার এমন না মিস হবে, ফালাইয়া দিলে ফাঁকে ফেলে যাইব, কারো উপরে পড়বে না, এমন না। রব্বে করিম কো ওয়ারসাল আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, এমন বোমাই মারবে যে বোমার গায়ে আসামির নাম লেখা আছে। বোমার গায়ে আসামির নাম লেখা, মানে সাইরা দিলেই বোমাই গিয়ে খুঁজে বাইর করবো আসামি কই। আল্লাহ, আপনারা কি মনে হয় আল্লাহ পারবেন নাকি পারবেন না? হ্যাঁ, বর্তমান দুনিয়াতে যে মিসাইল আবিষ্কার হয়েছে, মিসাইল, এই মিসাইলের মধ্যেও দুই ধরনের মিসাইল আছে, কিছু আছে আনগাইডেড, কিছু আছে গাইডেড। কিছু আছে মারবেন তো সোজা যেখানে মারবেন গিয়ে পড়ে যাবো জায়গা মতো, বাস শেষ, অদ্দূর পর্যন্ত। আর কিছু আছে গাইডেড মিসাইল, যেগুলো ছেড়ে দেওয়ার পরেও নিয়ন্ত্রণ করা যায়, ডাইনে নেওয়া যায়, বামে নেওয়া যায়, উপরে নেওয়া যায়, নিচে নেওয়া যায়, ইচ্ছা মতো ঘুরায় গেড়ায় চালানো যায়। আমার ভাইয়েরা আবার চাইলে ফেরত, কথা বোঝেন নেই তো। দুনিয়াতে যদি মানুষ যদি এমন কিছু আবিষ্কার করতে পারে, এমন কিছু যদি বানাইতে পারে, তো আমার আল্লাহ বোমার গায়ে আসামির নাম লিখে দিলে এবার জায়গা মতো জায়গা মতো জায়গা মতো জায়গা মতো আল্লাহ কয় ফাজআলাহুম কাসফিম মাকুল, চিবানো ঘাস বসে। আপনারা যেমন পান খান, পানের মধ্যে শুধু পানই আছে না আরো কিছু আছে? পান আছে, সুপারি আছে, খয়ের আছে, জর্দা আছে, মশলা আছে, চুন আছে, এটা আছে, ওইটা আছে, কত কিছু দিয়া তারপরে পানটা মুখের দিয়ে কয়েকটা মিনিট চাবাইলে এরপরে যদি কয় যে সাহেব সুপারি খান ফেরত দিলাম, জর্দা খান ফেরত দিলাম, তাহলে পাওয়া যাবে নি? তাহলে সবগুলো মিলাইয়া যে অবস্থা, আল্লাহ আব্রাহা এবং তার বাহিনীর, সে আল্লাহ এখনো নাই। এই আওয়াজে বোঝা যায় না আছে। সকল ক্ষমতা, সকল ক্ষমতাও নাই না আছে? তাহলে আমার যে আল্লাহ আব্রাহার মতো বিশাল বাহিনীকে ছোট ছোট পাখি দিয়ে, ছোট ছোট পাথর কণা দিয়ে ধ্বংস করে দিতে পারেন, আমরা মুসলমান আল্লাহর গোলাম যদি হতে পারি, ইসরায়েলের এই বর্বর বাহিনীকে আমার আল্লাহ তেমন ভাবেই ধ্বংস করে দিতে পারে।
নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, ইসলামের শত্রুরা। নারে তাকবীর।
ভলিউম অদ্দুরই, যদ্দুর আল্লাহু আকবার বলছেন, আপনারা মেশিনে ভলিউম অদ্দুরই না আরো আছে? কার জন্য রাখছেন? কার জন্য রাখছেন? আওয়াজটা এমন হোক যাতে করে অন্তত পক্ষে মৌলভীবাজার জেলার ভিতরে শয়তান দাঁড়াইতে না পারে। আমার ভাইয়েরা, আর যদি পারেন তো বর্ডার পার করে পাঠাইয়া দেন, আমগো দাদার কান্দে গিয়ে বইতে হোক। দাদারাও চিনছেন নি? চিনছেন? হ্যাঁ, আচ্ছা মাশাআল্লাহ। তাহলে এতটুকু দূর পর্যন্ত শয়তানরে পাঠানোর জন্য কি রেডি আছেন? সবাই রেডি? নারায়ে তাকবীর যদি হয় আল্লাহু আকবার বলতে পারবেন তো সবাই? এবার হোক
নারে তাকবীর। ইসলাম ইসলাম ইসলামের শত্রুরা আল কোরআনের আলো। নারে তাকবীর।
মাশাআল্লাহ। এখন গিয়ে বোঝা গেছে ঠিক আছে, মানে বোঝা যায় যে না কিছুক্ষণ দাঁড়ায়া থাকা যাবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। রাত অনেক হয়ে গেছে, আমি কথা একেবারেই সংক্ষেপে একটা ফিনিশিং দিতে চাই। বলছিলাম নেক আমল করলে লাভ আল্লাহর না বান্দার? তার মানে আমরা যদি নেককার হই লাভ আমাদেরই হবে, আমাদেরই হবে, আমাদেরই হবে। কি লাভ? এক নম্বর, সৃষ্টি জগতের সামনে আল্লাহ আমাদেরকে দামি বানায়া দিবেন, আমাদেরকে দামি বানায়া দিবেন। হায় রে মুসলমান, বুঝতে পারলাম না, আমরা যদি দুনিয়াতে আল্লাহর গোলাম হতে পারি তাহলে দুনিয়ার সমস্ত মাখলুকাতের উপরে আমরা রাজত্ব করতে পারবো। কিন্তু আমরা আজকে আল্লাহর গোলামি করি না, এই জন্যে আমরাও রাজত্ব করতে পারি না। তাই আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন নেককার হয়ে যাও, তোমার কল্যাণ হবে। দুনিয়াতে আমি আল্লাহ সমস্ত মখলুকাতের সামনে দামি বানায়া দেব, আর হাসরের দিনে আমি আল্লাহ আমার দয়ায় ওই নেককারদেরকে কমপক্ষে দশটা দুনিয়ার সমপরিমাণ একটা জান্নাতের মালিক বানায়া দেব। ওমান আসাআ ফাআলাইহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কেউ আবার গুনার কাজ করে, গুনার কাজ করে, তাহলে তার নিজেরই ক্ষতি হবে। ও বন্ধুরা, কি ক্ষতি হবে? এক নাম্বার হলো গোটা সৃষ্টি জগতের সামনে সে ঘৃণিত হবে। ও ভাইরা, মনে করবেন না আপনি বড় স্মার্ট, মনে করবেন না আপনার চেহারা বড় সুন্দর, মনে করবেন না আপনার পোশাক বড় সুন্দর। যদি নামাজি না হন, আল্লাহর গোলাম যদি হতে না পারেন, কুকুরেও আপনার চেহারা দেখতে চায় না।
প্রাণী জগৎ, সৃষ্টি জগৎ আপনাকে দেখলে ঘৃণা করে। মাহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগার যারা, তাদেরকে মাখলুকাতের সামনে মাখলুকাতের সামনে ঘৃণিত বানায় দেন, নিন্দিত বানায় দেন। এই জন্য আপনারা লক্ষ্য করলে দেখবেন, পাবেন, একটু খেয়াল করলেই পাবেন, এই পৃথিবীতে বহু টাকাওয়ালা দুনিয়া থেকে চলে গেছে, এই পৃথিবী থেকে বহু টাকাওয়ালা চলে গেছে, এই পৃথিবী থেকে বহু ক্ষমতাওয়ালা চলে গেছে, সিংহাসন ছেড়ে চলে গেছে, তাদের নাম নেওয়ার মতো কোনো মানুষ খুঁজে পাওয়া যায় না। আর যারা আল্লাহকে সন্তুষ্ট করে দুনিয়া থেকে বিদায় হতে পেরেছে, তাদের নাম প্রতি মুহূর্তে মুহূর্তে, তারা দুনিয়াতে না থাকার পরেও মুহূর্তে মুহূর্তে তাদের নাম উচ্চারিত হইতেছে। জানি না আমার এই কথাটা আপনারা বুঝছেন কিনা, কতটুকু বুঝতে পেরেছেন। এই বাংলাদেশে আমাদের দেশের কথাই যদি বলি, তাহলে আমরা দেখব বহু শিল্পপতি মারা গেছে, বহু এমপি মন্ত্রী মারা গেছে, এখন তাদের নাম উচ্চারিত হয় না। কিন্তু আল্লামা শেখ গহরপুরী রহমতুল্লাহ আলাইহির নাম এখনো সম্মানের সাথে উচ্চারণ হয়। আল্লাহ আল্লামা মুশাহিদ বায়ামপুরী রহমতুল্লাহ আলাইহির নাম সম্মানের সাথে উচ্চারিত হয়। হ্যাঁ মুসলমান, আল্লাহর ওলি শেখ বরনবী রহমতুল্লাহ আলাইহির নাম এখনো প্রতিদিন শত শত মানুষ সম্মানের সাথে উচ্চারণ করে। বেশি ধনী হওয়ার কারণে, চেয়ারম্যান থাকার কারণে, এমপি হওয়ার কারণে নিশ্চয়ই না। তাহলে ওনাদের নাম সম্মানের সাথে উচ্চারণ করা হয় একমাত্র ইমানদার নেককার আল্লাহর ওলি হওয়ার কারণে। কতজনই মরে গেছে, নাম নেওয়ার লোক নাই। হ্যাঁ, নাম নেওয়ার লোক নেই। আপনারা একজন বড় ব্যক্তির নাম জানেন, বড় বুজুর্গের নাম হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, জানেন না? আপনারা জানেন না হযরত রাবিয়া বসরির নাম? আচ্ছা দেখেন, রাবিয়া বসরির আমরা সবাই নাম জানি, একজন নেককার পরহেজগার আল্লাহ ওয়ালি আল্লাহর বান্দি ছিলেন। এই জন্যে শত শত বছর আগে মারা যাওয়ার পরেও আমরা তাকে চিনি, তার নাম আমরা জানি। আচ্ছা এখন যদি আপনাদেরকে বলা হয় রাবিয়া বসরি যেই যুগে দুনিয়াতে ছিলেন, সেই যুগে উনি যেই জায়গায় ছিলেন ওই জেলার ডিসি কে ছিল, এসপি কে ছিল? আল্লাহ, আরো আরো এটা তো আরো নিচের পদ, আরো যদি উপরের পদে যায় বলে আইজিপি কে ছিল? তো আমার মনে হয় যে বা ওই এলাকার ওই প্রদেশের গভর্নর কে ছিল, তাহলে অনেক খোঁজাখুঁজির পরে মনে হয়, অনেকদিন পরে মনে হয় গিয়ে খুঁজে পাওয়া সম্ভব হইতে পারে যে গভর্নরের নাম অমুক ছিল, এই ছিল, ওই ছিল, এটুকু হয়তো বা খুঁজে বের করা যাইতে পারে। তাহলে দেখেন তারা দুনিয়াতে এত দাপটই ছিল, এত কিছু করে গেছে, এত কিছু, কিন্তু আজকে নাম নেওয়ার মতো লোকও নাই, তাদের নাম খুঁজে পাওয়াও যাবে না। কিন্তু আল্লাহর এক বান্দি আল্লাহর গোলামি করার কারণে শত শত বছর আগে মারা যাওয়ার পরেও কোটি কোটি মানুষের জবানে রাবিয়া বসরির নাম উচ্চারিত হইতে আছে।